এসএসসি ছাব্বিশ ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে টেস্ট পরীক্ষার আগে শর্ট সিলেবাসের একদম হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি ফিউচার স্কুলের সাথে কিন্তু তোমরা নিতে পারবা। কিভাবে নিবা চলো আমরা একটু দেখাই দিই। সেটা হচ্ছে তোমরা অনেকেই হচ্ছে আমাদের এফআরবিতে ভর্তি আসো এবং তোমাদের মাথায় একটা কোয়েশ্চেন যে ভাইয়া এফআরবি তো হচ্ছে আমার টেস্ট পরীক্ষার আগে শেষ হবে না, তাহলে আমি টেস্ট পরীক্ষার প্রিপারেশন কীভাবে নিব? ফ্রিতে বাংলাদেশের বেস্ট টেস্ট পরীক্ষার প্রিপারেশন নেওয়ার ব্যবস্থা আমরা তোমাদের জন্য করে দিচ্ছি। সেটা কিভাবে দেখো, আমাদের ওয়ান শট সিকিউ এবং ওয়ান শট এমসিকিউ ক্লাস, এটাকে আমরা নাম দিচ্ছি শিওর শট। শিওর শট কেন? কারণ ইনশাল্লাহ এখান থেকেই তোমাদের টেস্ট পরীক্ষা এবং এসএসসি এক্সামে সব জায়গাতে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সিকিউ কমন আসবে। এবং দেখো তোমরা যদি জাস্ট আমাদের ACS ফিউচার স্কুলের ইউটিউব চ্যানেলে চলে যাও, ইউটিউব চ্যানেলে চলে গেলে ইংলিশ, হায়ার ম্যাথ, ফিজিক্স, বাংলাদেশের বিশ্ব পরিচয়, বাংলা, বায়োলজি, জেনারেল ম্যাথ, মানে যত সাবজেক্ট আছে তোমাদের এসএসসিতে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা শর্ট সিলেবাসের চ্যাপ্টারের উপর কিন্তু হচ্ছে ওয়ান শট সিকিউ ক্লাস এবং ওয়ান শট এমসিকিউ ক্লাস দেওয়া হচ্ছে। যেমন ধরো আমি এখানে ঢুকি, ফিজিক্স শিওর শর্ট এমসিকিউ, এখানে হচ্ছে আমাদের কোন চ্যাপ্টারটা পড়ানো হয়েছে, এখানে হচ্ছে আমাদের গতি চ্যাপ্টার, গতি চ্যাপ্টারের এসএসসিতে আসার মতো সব এমসিকিউ, অর্থাৎ তোমাদের টেস্ট পরীক্ষা আসার মতো সব এমসিকিউ এখানে করে দেওয়া হয়েছে কমপ্লিট। এবং আমরা যদি একটু ব্যাকে যাই, এবার যদি আমরা হচ্ছে এমসিকিউ সিকিউ ক্লাসটাতে ঢুকি, সিকিউ এবং এসকিউ, এখানে দেখো গতি চ্যাপ্টারের মাত্র দুই ঘন্টার মধ্যে সব সিকিউ কিন্তু হচ্ছে কমপ্লিট করে দেওয়া হয়েছে। সো এটা হচ্ছে একদম কম্প্যাক্ট ক্লাস। ধরো তোমার কালকেই হচ্ছে টেস্ট পরীক্ষা, তুমি ফিজিক্স কিচ্ছু পারো না, সেক্ষেত্রে তুমি কি করবা, তুমি এই শিওর শট সিকিউ এবং শিওর শট এমসিকিউ ক্লাসগুলো করবা এবং প্রত্যেকটা সাবজেক্টের শর্ট সিলেবাসের প্রত্যেকটা চ্যাপ্টারের উপর হচ্ছে ইনশাল্লাহ তোমার টেস্ট পরীক্ষার আগে সব ক্লাস আপলোড হয়ে যাবে। নভেম্বরে তো তোমাদের টেস্ট পরীক্ষা, নভেম্বরের আগেই হচ্ছে ইনশাল্লাহ এগুলো আপলোড হয়ে যাবে। এখন তোমার কাছে যদি মনে হয় যে ভাইয়া আমি তো বেসিক থেকেই জানি না, আমি তো বেসিকটাই পারি না, সেক্ষেত্রে কি আমি শুধুমাত্র এই শিওর শট সিকিউ বা শিওর শট এমসিকিউ করে টেস্ট পরীক্ষা ভালো করতে পারবো? তোমার যদি বেসিক স্ট্রং করতে হয়, ভাইয়া আমি এফআরবিতেও ভর্তি হই নাই কিন্তু আমি বেসিক স্ট্রং করতে চাই, বা এফআরবিতে আমি আসি কিন্তু এফআরবিতে আমাকে যতদিনে আমার ওই চ্যাপ্টার আসবে ততদিনে আমার টেস্ট পরীক্ষা চলে আসবে, সেক্ষেত্রে তুমি কি করবা? সেক্ষেত্রে তুমি আমাদের ফিউচার স্কুলের চ্যানেলে চলে যাবা। ফিউচার স্কুলের চ্যানেলে গেলেই তুমি হচ্ছে এখানে প্লে লিস্টে যাবা, প্লে লিস্টে গেলেই তুমি হচ্ছে ওয়ান শট ক্লাস পাবা। এই যে দেখো ওয়ান শট ক্লাস, এই যে general math one shot S S C two thousand twenty six twenty seven, তারপরে হচ্ছে higher math one shot S S C twenty six twenty seven, physics, chemistry, biology প্রত্যেকটা সাবজেক্টের ওয়ান শট ক্লাস হচ্ছে এখানে তুমি পেয়ে যাবা। আরও সহজে কীভাবে পাবা, যদি জাস্ট হোমে যাও, তুমি যদি জাস্ট হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে হোমে যাও, হোমে গেলে হচ্ছে এই যে দেখো এইখানে সুন্দর করে হচ্ছে এই যে S S C two thousand twenty six short syllabus, প্রত্যেকটা চ্যাপ্টারের ওয়ান শট দেওয়া আছে। এবং জাস্ট আমি একটা ওয়ান শট ক্লাস দেখাই যে এটা অ্যাকচুয়ালি কতটুকু ফেমাস হয়েছে ওয়ান শট ক্লাসটা, কারণ এখানে হান্ড্রেড পার্সেন্ট একদম বেসিক সহ কমপ্লিট করে দেওয়া হয়েছে। দেখো এটা হচ্ছে তিন ঘন্টার একটা ক্লাস সেট অফ ফাংশনের উপর, এবং এই চ্যাপ্টারের ক্লাসটা দেখো ওয়ান মিলিয়ন ভিউ হয়েছে। টিকটকারদের ভিডিও ওয়ান মিলিয়ন ভিউ হয় না, ঠিক আছে? আর ম্যাথের একটা ক্লাস তাও এসএসসি লেভেলের, সেটা ওয়ান মিলিয়ন ভিউ হয়ে গেছে এগারো মাসের মধ্যে। তার মানে বাংলাদেশের যত স্টুডেন্ট আছে এসএসসির, তারা সবাই অ্যাকচুয়ালি এই ভিডিওটা দেখে গেছে। সো এইরকম সেট অফ ফাংশনের ম্যাথের যেরকম ক্লাস আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের এরকম ক্লাস আছে। দেখছো এই যে প্লে লিস্টের মধ্যে ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস আছে এবং এখানে ফুল সিলেবাসের ক্লাস দেওয়া আছে, শর্ট সিলেবাস তো আছেই। সো তোমরা কিন্তু যাদের বেসিক থেকে পড়তে হবে ওয়ান শট, তারা কিন্তু এটা দেখে হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষার প্রিপারেশন নিতে পারো। সো I guess যে ফিউচার স্কুলের এফআরবিতে যারা ভর্তি আছো বা যারা ভর্তি নেই, তারা ফিউচার স্কুলের সাথে কিভাবে একদম কমপ্লিটলি ফ্রিতে তোমরা টেস্ট পরীক্ষার প্রিপারেশন নিতে পারবা সেটা নিয়ে আমি কথা বলতে পেরেছি। এবং তোমাদের অনেকের একটা অভিযোগ থাকে যে ফিউচার স্কুল শুধুমাত্র পেইড ব্যাচের স্টুডেন্টদেরই পড়ায়, পেইড সার্ভিসে দেয়, বাট তোমাদের জন্য কিন্তু আমরা বাংলাদেশের সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ফ্রি ভিডিও কিন্তু তোমাদের দিয়ে রাখছি, যেটা দেখে তোমরা যা একদম ফ্রিতেই হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষা এবং এসএসসির হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন ইনশাল্লাহ নিতে পারবা। এইবার যারা হচ্ছে এফআরবি রিলেটেড নিয়ে ইস্যু নিয়ে জানতে চাও তাদের জন্য হচ্ছে এখন অহিন ভাই আসবেন।
আচ্ছা, ধন্যবাদ সাদমান ভাইয়াকে। বাচ্চারা কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? সো ভাইয়া যেটা বলে গেল যে এসএসসি ছাব্বিশ ব্যাচে তুমি আমাদের সাথে পেইড এফআরবিতে পড়ো অথবা ফ্রিতে ক্লাস করো, মানে ACS ফিউচার স্কুলের সাথে এসএসসি ছাব্বিশ ব্যাচের সকল স্টুডেন্ট পড়াশোনা করবে এবং তাদের প্রিপারেশনটাকে অন্য লেভেলে নিয়ে যাবে, এটা হচ্ছে আমাদের টার্গেট। সো সাদমান ভাইয়া তো অলরেডি বলেই গেল তোমরা কীভাবে ফ্রিতে একদম বেসিক থেকে সিকিউ, এমসিকিউ, এসকিউ এগুলোর প্র্যাকটিস পর্যন্ত এনশিওর করে ফেলতে পারো। সো ভাইয়া হলো এখন তোমাদেরকে আমাদের যে এফআরবির রুটিনটা সেটা একটু দেখাই। তোমরা যারা এফআরবিতে ভর্তি হয়েছে এবং যারা ভর্তি হও নাই সবাই একটু মনোযোগ দিও বিষয়টায়। সো তোমাদের টেস্ট পরীক্ষা আসতেছে, টেস্ট পরীক্ষার আগে আমরা লাইভ ক্লাসের ডিটেইলড লেকচারের মাধ্যমে যেসব চ্যাপ্টার একটু ছোট তুলনামূলক সেটা আমরা একদিনে কভার করতেছি একটা লাইভে, আর বড় চ্যাপ্টারগুলো খেয়াল করে দেখো অভিদাদার যে সেট ও ফাংশন চ্যাপ্টারটা ছিল এটা কিন্তু দুইটা লেকচারে কভার করা হয়েছে, দুই দিন আলাদা আলাদা লাইভ ক্লাস হয়েছে। কারণ হায়ার ম্যাথে এরপর কেমিস্ট্রিতে ফিজিক্সের চ্যাপ্টার সংখ্যা কিন্তু এখন কম, সো আমাদের ওই সুযোগটা আছে, যেহেতু তোমাদের পরীক্ষা পিছিয়েও যাচ্ছে, দরকার হলে আমরা ক্লাস আরও বাড়িয়ে দিতে পারি যে চ্যাপ্টারটা দরকার হবে। এখানে কিন্তু একদম বেসিক থেকে তোমার সিকিউ, এমসিকিউ, এসকিউ যাই বলো এ টু জেড প্রিপারেশন নিয়ে নেওয়া হবে লাইভ ক্লাসের মাধ্যমে। এবং এখানে মেইন যে সুবিধাটা, তুমি রুটিন ওয়াইজ পড়তে পারবা। দেখো ফ্রিতে তো কন্টেন্ট অনেক অ্যাভেলেবল থাকে, কিন্তু দেখা যায় কি করবো করবো করে করা হয় না। সো একটা কোর্সের আন্ডারে থাকলে তোমার রেগুলার এক্সাম দেওয়ার একটা টেন্ডেন্সি থাকে, তাই না? যে আজকে আমি ক্লাসটা করবো, নিজে বাসায় প্র্যাকটিস করবো, স্লাইডটা একটু দেখবো, বই থেকে করলে করলাম, নাহলে সিকিউ এমসিকিউ ডিরেক্টলি করে ফেললাম, এরপরে এক্সামটা দিলাম। তাহলে হবে কি রুটিন বাই রুটিন তুমি কিন্তু সিলেবাসটা কমপ্লিট করতে পারতেছো বা নিজের প্রিপারেশনটা অন্য মাত্রায় নিয়ে যেতে পারতেছো, সেটা এই রুটিন ওয়াইজ এনশিওর হচ্ছে। এটা তো গেল লাইভ ক্লাসের যে বিষয়টা। এখন অনেকেই বলতে পারো ভাইয়া আমাদের টেস্ট পরীক্ষা তো চলে আসতেছে, টেস্ট পরীক্ষা অবধি তো এফআরবিতে সকল কিছু কভার হবে না। তোমাদের জন্য কিন্তু আমাদের এফআরবির গত বছরের যে আর্কাইভ ক্লাস সেগুলো কিন্তু অলরেডি প্রোভাইডেড। তো সেই আর্কাইভ করে আগে থেকেই কিন্তু এখন তুমি টেস্টের জন্য প্রিপারেশন নিতে পারো। কিন্তু লাইভ কিন্তু মিস দেওয়া যাবে না, লাইভ লাইভের সাথে চলবে, লাইভের সাথে ক্লাসগুলো করতে থাকবা, এক্সাম দিতে থাকবা, পাশাপাশি এক্সট্রা যে টাইমটা পাবা সেটা হলো আর্কাইভ ক্লাসের মাধ্যমে শেষের দিকের যে চ্যাপ্টারগুলো, তোমরা অনেকেই ফিজিক্সে হায়ার ম্যাথে শেষের দিকে যে চ্যাপ্টার, যেমন হায়ার ম্যাথে আমার মনে পড়ে সূচক ও লগারিদম, লগারিদমীয় ফাংশন, এই চ্যাপ্টারটা তোমরা অনেক কম পড়ো, সম্ভাবনা অনেক গুরুত্বপূর্ণ কিন্তু একটা চ্যাপ্টার। এখান থেকে চাইলেই সিকিউর দশ নাম্বার এনশিওর করে ফেলা যায়, আলাদা একটা বিভাগই থাকে, ওইখান থেকে প্রশ্ন আনসার করলে কিন্তু ইজিয়ার হয় অনেক বেশি। এগুলো তোমরা ভালো মতো পড়ো না, তো শেষের দিকের চ্যাপ্টারগুলো কিন্তু এখন আর্কাইভ ক্লাস দেখে তোমরা কমপ্লিট করতে পারো। তাহলে একই সাথে লাইভ ক্লাস এবং আর্কাইভ ক্লাস এই সব কিছুর মাধ্যমে কিন্তু এফআরবিতে আমরা A to Z preparation ensure করতেছি। যারা এখনও ভর্তি হন না তারা ভর্তি হয়ে যাও। তোমাদেরকে আমরা ফ্রিতে যে পরিমাণ কন্টেন্ট দিছি, তাহলে চিন্তা করো যখন একটা প্রিমিয়াম কোর্সে আমরা তোমাদেরকে পুরো আমাদের টিচার প্যানেল এবং প্রিমিয়াম টিচারটা ওই সার্ভিসটা দিচ্ছি, সেটা কোন মাত্রায় চলে যাবে। সো পিছিয়ে না পড়তে হলে এখনও মানে আমাদের এফআরবিতে যুক্ত হয়ে যাও, ডিসকাউন্ট কুপনগুলো অ্যাভেল করে ফেলো। তাহলে আজকের সেশনটা এ পর্যন্তই, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ সবাইকে।